আমার দাদা ছিল, আমগো গ্রাম্য ভাষায় কয় বয়াতি। কি গাতি? বয়াতি। হ্যাঁ না, জ্বালাস না। দাদা কণ্ঠ দিয়া টান মারলে এলাকার সব নারী পুরুষ এক জায়গায় হয়ে যেত। যেই কণ্ঠ, আমার বাবার কণ্ঠ সুন্দর, চাচার কণ্ঠ, ছোটবেলা কবিতা পড়তো শুনতাম, দুপুরে খাইয়া শুয়েই কবিতা টান মারতো। ওই যে দাদার বাবার একটা টান। চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহের হাতে গড়া কলিজার টুকরা কেওড়া বুনিয়ার পীর আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাই, তার নেক নজর লাগছে, সোয়া লাগছে, তো দিনের আলো কলিজায় ঢুকে গেছে। আমার বাবা আলেম যদি হতে পারেন নাই, কিন্তু তিনটা সন্তানকে আলেমের রাস্তায় নিয়ে আসছেন। এটা কি চরমোনাই কেওড়াবুনিয়ার অবদান না? তোমাকে অ্যালার্জি কেন? এই চরমোনাইয়ের সোহবতে থাকার কারণে হাজারো সন্তান, বাবা দুনিয়াদার, সন্তান দিনের পথে আসছে। মিথ্যা কেন বিরোধিতা করো? নিমক হারাম, বিরোধিতা কেন করো? আল্লাহ কারে দিয়ে হেদায়েতের দরজা খুলবে বলা যায় না। নিজের চিন্তা করো, আর একজনের উপর আঙ্গুল তুলো কেন? আল্লাহ হেদায়েত দান করুন। এরে নবীর উম্মত, ওরে পর্দার আড়ালের আম্মা জান, আপনার জীবনটা কতই যে ধন্য। আপনারা নবীদের মায়ের মতো দামি মা, জমিনে কোনো মা নবী না, তবে সব নবীদের মা আপনাদের মতোই মা। এরে আম্মা জান, এই মোনাজাত দিয়ে এলাম, কি ইশারা দিয়ে কি কয়? উঠার দরকারটা কি? চাপ বেশি। ভাইয়ের আমার, আল্লাহ হেদায়াত দান করুন। আহ, বেশি জরুরি থাকলে যাও ভাই, পেঁচ লাগা বাবার বইয়ে কোন ঘটনা ঘটাই এলাম, যাও। কি আরেকটু সামনে আগাবো? এরে আম্মা জানেরা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো আপনারা মা। হাফেজে কোরআন এখানে চারটা না পাঁচজন সন্তান, চারজনার মাথায় পাগড়ি দিলাম, কোরআনওয়ালা হাফেজ হয়ে গেছে। এদের সিনার ভেতরে 30 পারা কোরআন আল্লাহ মুখস্থ করায় রেখেছেন। এদের মা এদের বাবা কত ধন্য। আজ গলাচিপার এই মাঠের ভেতরে হাজারো হাজারো আল্লাহর প্রিয় বান্দাদের সামনে তাদের মাথায় পাগড়ি কেন বলে তারা কোরআনের হাফেজ হয়েছে। খবর নিয়ে তাকাইয়ে দেখো, আজ ওদের মা বাবার এদের মতো আনন্দ। মহিলা সবার কাছে বলে, জাননি আমার ছেলে আজ পাগড়ি নিয়েছে, কোরআনের হাফেজ হয়েছে। বাবা সবার কাছে আনন্দ করে, আমার ছেলে আজ হাফেজে কোরআন। এরে আম্মা জানেরা, আপনাদের জীবনটা এত ধন্য। আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতোই তো নারী বড় দামি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। আপনাদের সম্মান কত? কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষের সামনে আল্লাহ যখন জিজ্ঞাসা করেই ফেলেন, যদি ও হাজারো কোটি মানুষের মাঝে আমি একজন ব্যক্তিকে দেখতে চাই, আমার মুহাম্মদ আমার প্রিয় নবী, তার হাতে হাত লাগাইয়া প্রথম কালেমাটা কে পড়েছ, ওই ব্যক্তিটাকে আজ আমি হাসরের মাঠে পুরস্কার দিব। দুনিয়ার কোনো পুরুষ দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়াইয়া যাবেন, দাঁড়ায় বলবেন, ও দয়ার মালিক, আপনার বন্ধুর হাতে প্রথম কালেমাওয়ালা আমি নারী একজন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ যদি বলে ফেলেন কিয়ামতের ময়দানে আমার দ্বীন ইসলামের জন্য জীবন দিতে গিয়া প্রথম শহীদ কে হয়েছে, গলা কাটা শহীদ, একজন পুরুষও দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবেন, হে মালিক, আপনার দিন জিন্দা করার জন্য আমি শহীদ হয়ে রক্ত ঝরাইছি, আমি একজন নারী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। নারীদের সম্মান আল্লাহ এত দিছেন, তোমরা কমানোর জন্য আন্দোলন করো। যারা বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই, এরা লম্পট, চরিত্রহীন, ইসলামের দুশমন।
আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, নারীর সম্মান ইসলাম ছাড়া আর কেউ বাড়াতে পারে নাই। সব ধর্ম খুঁজো, সব ধর্মের ভেতরে নারীদের উপরে জুলুম করা হয়েছে, একমাত্র নারীদের সম্মান আর ইজ্জত দিয়েছে ইসলাম, আর কেউ দেয় নাই। এরে আম্মা জানেরা, এত ধন্য মা আপনারা। এই দুনিয়া একজন বড় আল্লাহর দুশমন ফেরাউনের নাম জানেননি? ফেরাউনের স্ত্রীর নাম কি? এত বড় বেঈমান ফিরাউন, তার ঘরে থাইকা আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হবে। সুবহানাল্লাহ। না কেমন ধন্য নারী, এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থেকে আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন। নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে। এরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনার স্বামীকে পারলেন নাকি বুঝাইয়া নামাজি বানাবেন? আপনার স্বামীটারে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, বাবা মায়ের কষ্টের জীবন সারিয়া আজ তোমার ঘরে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে আমার জীবনের দাবি, তুমি কামাই রুজি যা করো, একটা জীবনের দাবি হে স্বামী, হারাম কামাই করে ঘরের মধ্যে আনবা না, হারাম খাইয়া নিজের রক্ত নাপাক করব না, হারাম খাইয়া সন্তানের রক্ত নাপাক করব না। মা যদি সব স্বামীদের বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকায় ব্যবসা করত না।